পাবনার চাটমোহর উপজেলার বিলচলন ইউনিয়নের লোহাগাড়ার বিলে বিষ প্রয়োগ করে পুকুরের মাছ মেরে ফেলার অভিযোগ উঠেছে। চাটমোহর থানায় এ ব্যাপারে একটি অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী। ভুক্তভোগী রঞ্জু সরকারের অভিযোগ থেকে জানা যায়, নটাবাড়িয়া এলাকার মৃত লুতু মোল্লার ছেলে কাবিল মোল্লা ও আজগর প্রামাণিকের ছেলে গাফফার প্রামাণিক পূর্বশত্রুতার জের ধরে 28 অক্টোবর রঞ্জু সরকারের পুকুরে বিষ প্রয়োগ করে,
যার করে ভালো হয়েছে সে করিছে, সমস্যা নাই কো। ই করা আমরা নিয়ে যা দেখাই, দিছে পারলে পাবো, না পারলে
যার ফলে প্রায় 2 লক্ষ টাকার মাছ মরে যায়। এ ব্যাপারে রঞ্জু সরকার চাটমোহর থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন।
গান আমার এটা এই লোহাগাড়া বিলের মধ্যে আমার একটা বড় একটা ডোবা, এটা অনেকেই জানে, নটাবাড়ি গ্রামের অনেকের মুখে মুখেই আছে। কিন্তু আমার পিছনে দূরে ডোবা আছে, সেই দূরে ডোবা আমার এলাকার লোকে, আমার বাড়ির পাশের লোক কিনে নিছে। এই ডোবাটা হচ্ছে গান আমরা কাটাইতে ওদের সাথে হচ্ছে শত্রুতাই আর কি। ওরা প্রত্যেক বছরই মারে। এবার আমার জায়গা দিয়ে আমরা ঘিরেছি, আমরা কারোর সাথে দণ্ড ফ্যাসাদ গন্ডগোল কোনো কিছুই নেই। এই ঘেরাটাই আর কি আমাদের অপরাধ হিসেবে মনে করে ওরা হচ্ছে আইসে। যারা আমার পিছনে আছে এদের কোনো কিছুই হয় নাই, এদের কোনো কিছুই হয় নাই। আমার সামনেরটা হচ্ছে বিষ দিতে চলে গেছে যে শালা, তো আমরা তো মরবই, ওরটা শুদ্ধ মারিয়ে দেবো। এই উদ্দেশ্য করে আমি থানায় গেছি, তাদের নামে একটা অভিযোগ করছি। করার পরে এখন আইনের লোকও আইছে, আমার সাংবাদিক ভাইকে বলেছি, তারা মিডিয়ার লোকজন তারা আইছে। আইনের ইয়ে যেটা হয় আর কি, আমি জলকালে কারো দোষী সাব্যস্ত করিতে পারি, করবো আইনের আওতায় আমি বলেছি, আইনের লোকের প্রশাসনের কাছে বলেছি। এবং আমি যে দুইজনের কাছে হচ্ছে গান সন্দেহ, আমার সন্দেহমূলক, তারা 3 মাস আগের দিন থাকে, এই বিলেই থাকে। এই বিলে আর কোনো লোক আসার মতো এখন অবস্থান হয় নাই কো। তাদের নামে আমি একটা তার মানে দরখাস্ত করে আইছি থানায় যা। তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে কাবিল মোল্লা, নটাবাড়িই বাড়ি, একজনের নাম হচ্ছে গাফফার মোল্লা, গাফফার পরামানিক। তারা হচ্ছে আমার বাড়ির পাশেই বাড়ি। তাদের সাথে আমাদের কোনো শত্রুতামূলক কোনোই নাই কো, ভালো একটা সম্পর্ক। তার দূরে ডুবায় কোনো কিছুই হয় নাই কো, আমার ডুবায় এসে দিছে বিষ। এরে আমি আশাবাদী প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে আমি যদি একটা ভালো একটা ই পাই। এই বিষ দিয়ে মাছ মারার কি দরকার? আমার মাছ দরকার দুই গাছ জাল দিয়ে মারি নিয়ে খাইলে তাও আমি মনে বুঝতে পারলাম। আমি লাস্টে শেষে পাইলাম না মাছ, তাও করলাম না এবার বিলি মাছ নাই, মাছ পাইনি। কিন্তু বিষ দিয়ে আমার 1 টাকা দিয়ে মাছ, আমার যে মাছগুলো আপনারা তো সবাই এসে দেখলেন, যেসব শোল, টাকি, সরপুটি, নদই, আপনার হচ্ছে গান রায়াক, যে মাছটা, এই মাছটা তো আমার একলা উপকার থাকতো না, আমি একটা আড়তে বেচতে এমন একটা ব্যাপারে নিয়ে গেল না, তা সবার উদ্দেশ্যে তারা ক্ষতি করছে। আমি সেই উদ্দেশ্যমূলক আমি সুষ্ঠু বিচার চাই।